বত্রিশটা গেট আছে। এই নদীটার নাম হচ্ছে ময়ূরাক্ষী।
যে এই বয়সটাকে হয়তো আমরা আর নতুন করে ফেরত পাবো না।
Hello guys, welcome to Selim vlog. Selim ব্লগে স্বাগতম। তো ফাইনালি কিন্তু আমরা ম্যাসেঞ্জার আর যে ডাম, সে ডামে কিন্তু পৌঁছে গেছি। ঠিক সেই ডামের উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সেই ডাম, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ম্যাসেঞ্জার ডাম সেন্ট্রাল রুম। এটা মানে এখানকার যে কোনো সমস্যা হলে এটা কন্ট্রোল রুম, এখানে সমস্ত সহায়তা করবে। আর দেখুন চারিদিকের ডামের যে চারিদিকের ভিউ, পাহাড়, পাহাড়গুলো দেখুন কতটা সুন্দর, সত্যি একবারে দেখে তো মন জুড়ে যাচ্ছে। আর সত্যি অবাক। আর দেখুন এই সাইডটায় কিন্তু আপনার কোনো জল নেই খো। আর এই সাইডটায় দেখুন প্রচণ্ড পরিমাণে জল, আর এখানে সব বোর্ডিং করছে, অনেক সুন্দর লাগছে। তো আপনারা যারা ম্যাসেঞ্জার আসেননি ডামে, তারা অবশ্যই ঘুরতে আসুন, অনেক সুন্দর একটা জায়গা। আর সত্যি ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু ডামের উপরে বাইক চালিয়ে ঘুরছি। এ হচ্ছে ম্যাসেঞ্জার ডাম, আর এ হচ্ছে আমার বাইক, আর এ হচ্ছে আমরা কিন্তু ঘুরছি। সত্যি অনেক সুন্দর। আর পানিগুলো দেখুন কতটা সুন্দর, মানে না দেখলে বুঝতে পারবেন না, এত সুন্দর। আর এই সাইডটা কিন্তু পানি নেই খো, ঠিক আছে। আর এ হচ্ছে ডাম, মানে ব্রিজে যে একটা নদী, এটা হচ্ছে ডাম। অনেক আমি ভাষায় কিছু প্রকাশ করতে পারছি না, এতটা সুন্দর আমি ফিল করছি। আপনারা আসুন, ঘুরুন, খুব মজা পাবেন কিন্তু বন্ধুরা। চলে আসুন ম্যাসেঞ্জার Jharkhand, অনেক এনজয় করবেন, অনেক ঘুরবেন, অনেক মাস্তি করবেন। তো চলে আসুন ঘুরতে। আর দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে মানে এসেছে ঘুরতে। ও হাওয়াটা কি সুন্দর, ছবি তুলছে। আর দেখুন সব মানে ঘুরতে এসেছে অনেক দূর থেকে, খুব ভালো লাগছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, ডামটাকে যদি ভালো লেগে থাকে, ডামের জন্য একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। পুরো ডামটাই কিন্তু আমরা বাইক রাইড করেছি। এই ডামে বাইক রাইড করার জন্য কিন্তু কোনো পয়সা পে করতে হয় না। অ্যাকচুয়ালি হোটেলে খাওয়ার পরে একটা বিশিষ্ট ব্যক্তির সঙ্গে আলাপ হয়ে গেল। সে মানুষটা কি বলে আমাদের ভ্রমণ সম্পর্কে, তার সঙ্গে দু এক মিনিটের একটা আলাপ হবে। দাদা, আপনার নাম?
কৌশিক চৌধুরী, আমার বাড়ি সিউড়ি, আর আমি দুবরাজপুর বিএলআর অফিসের কর্মরত।
কোথা থেকে এসেছেন?
তা আপনাদের সঙ্গে আলাপ হয়ে ভালো লাগলো। আপনাদের মানে তারুণ্য আর উদ্দীপনা এই দুটোই বেশ অনুভব করলাম।
না অজানা অনেক কিছু বাকি আছে, যতটা পারি আপনাদের সম্পর্কে এই ডাম্প সম্পর্কে তুলে ধরবো। আপনি তো এখানকার স্থানীয় নাকি?
হুম,
এই ডাম্পটা কতটা গেট আছে
এটা তো ড্যামে আছে পঁয়ত্রিশটা গেট, তিরিশ বত্রিশটা গেট আছে।
এখানে? কি ভরপুর মানে জল হয়?
হ্যাঁ, বর্ষা হলে পরে জল হয়।
এই যে কিনারাটা মানে কতটা অবধি জল আসে?
ওই যে লেভেল দেখছেন জলে,
এ লেভেল অবধি মানে অনেকটা জল আসে তো।
হুম, তো আঠাত্তরটা ইয়েতে গেট আছে।
আর
জল উঠলে পরে গেট খুললে পরে আপনি গেট উঠবে।
কিন্তু আমরা এই নিচটা দিয়ে দেখতে পাচ্ছি যে প্রাচীরের মতো আছে, কোনো জায়গাটা ফাঁকা নেই, ফাঁকাটা দেখতে পাচ্ছি না। এটার
ওরকম ফাঁকা ওই দিকে পাবেন, দেখতে ওই দিকে পাবেন, ওই পাশে।
ওই ব্রিজের ওই সাইডটাই
হ্যাঁ, দেখবেন আপনি ওই সাইডটা দেখতে পাবেন, কি কি আছে না আছে দেখতে পাবেন।
এই যে নদীটা, এটার নাম কি বলছে?
হ্যাঁ, এই নদীটার নাম হচ্ছে ময়ূরাক্ষী।
এই নদীটা কার সঙ্গে যুক্ত আছে?
কারোর সঙ্গে যুক্ত নয়,
এই জলটা কোথা থেকে আসে?
এটা উপরের জল।
ওপরের জল আর উপরে পাহাড় পর্বত, কিন্তু শুদ্ধ জল তো।
হুম, পাহাড় পর্বতের জল। হুম, হ্যাঁ, শুধু জল। এই জল খাচ্ছে, সাপ্লাই যাচ্ছে।
এখান এই জল সাপ্লাই, এই জলটা সাপ্লাই যায়।
হুম হুম,
তাহলে আপনারা যে হোটেলে জলটা দিচ্ছেন, এই জলটা কোথাকার?
এখানকারই সাপ্লাই।
এই সাপ্লাই জল এই নদী থেকে সাপ্লাই হয়ে এই জল আপনারা দিচ্ছেন।
হুম, ওই যে ওই যে পাইপ যে গেছে।
এখানে সব থেকে কোন সময় বেশি মানুষ আসে ঘুরতে?
জানুয়ারি ফেব্রুয়ারি।
অ্যাকচুয়ালি মানে পৌষ মাসের সময়, মানে পিকনিকের সময়, ওই সময়টায় প্রচুর মানুষের আগমন হয়।
হুম হুম, আমার নাম অমিয় কুমার দে।
আর আপনার নাম? আপনার বয়স কত হলো?
সিক্সটি।
এখানে যে স্থানীয় মানুষের সঙ্গে এই ডাম্প সম্পর্কে যতটা পারলাম তথ্য দিতে, আপনাদের সামনে ততটা তথ্য দিলাম। তো কোনো যদি ভুল থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই ডাম্প সম্পর্কে যদি কোনো ভুল তথ্য থাকে। এই ও ভাই, ছবি তুললে এখানে
হুম হুম ছবি তুললাম।
একা একা না কেউ তুলে দিয়েছে?
একা দিলাম, কেউ নাই তো ওখানে।
তো আপনারা কিন্তু আসুন, ম্যাসেঞ্জার ঘুরতে আসুন, অনেক ভালো লাগবে। মানে আপনাদেরকে কি বলবো, ঘরে বসে থাকবেন না, একটু ঘোরার জন্য উপভোগ করুন, অনেক ভালো লাগবে। আর চারিদিকে যে রাস্তাগুলো অনেকটা সুন্দর কিন্তু, দেখুন রাস্তার প্রকৃতিটা কতটা সুন্দর। তো আপনারা অবশ্যই আসবেন, ঘুরবেন, অনেক ভালো লাগবে। শুধু পাহাড় আর পাহাড়, রাস্তাগুলো কিন্তু সবই এরকম আঁকা বাঁকা, অনেকটা ঘুরে শান্তি। আর রাস্তার চারিদিকে কিন্তু জঙ্গল। আমরা কিন্তু এখন পাহাড় থেকে এক্সিট নিচ্ছি, আমরা এখন নিচের দিকে যাচ্ছি। এতক্ষণ উপরে উঠে গেছিলাম, এখন অ্যাকচুয়ালি কিন্তু আমরা নিচের দিকে যাচ্ছি। বন্ধুরা বলো তোমরা কেমন আছো, আর ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে, কেমন অনুভূতি কাজ করছে তোমাদের মধ্যে, একটু কমেন্ট করে জানাও। তো গাইস আমাদের ট্রিপ এখানেই শেষ।
খতম, tata, bye bye, good night.
কাটা Bye, good night. সব রেস্ট, সব রেস্ট, সব রেস্ট।
बहुत हुआ, अब सोने का टाइम है।